আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জান্নাতুল ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গরু মাংস রান্নার রেসিপি। কীভাবে সহজ করে গরু মাংস রান্না করতে হয়, তাহলে চলুন দেখা যাক। আমি গরু মাংস রান্না করার জন্য নিয়েছি গরু মাংস হাফ কেজির মতো। আর এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আমি আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি ও কিছু গরম মশলা নিয়ে গরম মশলা বেটে নিয়েছি, আর কিছু গরম মশলা আস্ত রেখেছি। আর এখানে আমি পাতিলটা, গরু মাংস রান্নার পাতিলটা ভালো করে গরম করে নিয়েছি। আর ভালো করে গরম করে নেওয়ার পর আমি এখানে তেলটা দিলাম। তেলটা অবশ্যই আপনি পরিমাণ মতো দিবেন, আপনারা যে পরিমাণ তেল খান সেই পরিমাণে দিবেন। আমরা একটু তেল কম খাই, এই জন্য আমি এখানে একটু অল্প তেলই ব্যবহার করছি। তেলটা গরম হওয়ার পর আপনি এখানে দিয়ে দিবেন পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটার মতো পেঁয়াজ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। এটা এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এর সাথে আমি কিছু আস্ত গরম মশলা অ্যাড করে নিব। এখানে আমি একটা তেজপাতা নিয়েছি, একটা দারচিনি আর দুইটা লং আর একটা এলাচ নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব যেন কোনো সাইড দিয়ে পুড়ে না যায়, সবগুলো যেন সমান ভাজা হয়। পেঁয়াজগুলো একটু ভাজা হওয়ার পরেই এর মধ্যে আমি অন্য মশলাগুলো অ্যাড করব। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো হাফ চা চামচের মতো রসুন বাটা, আর নিয়ে নিব হাফ চা চামচের মতো আদা বাটা। এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে অ্যাড করে নিব। আমি ভালো করে নেড়ে চেড়ে নিব যেন এটা পুড়ে না যায়। তারপর আমি এখানে দিয়ে দিব গরম মশলা বাটা, হাফ চা চামচ গরম মশলা বাটা। গরম মশলাটা বেশি দিলে আবার রান্নার পরে খাওয়ার সময় দেখবেন যে একটা ঝাঁঝালো ঘ্রাণ আসে, যেটার জন্য গরম মশলাটা পরিমাণ মতো দিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিব দুই চা চামচ লবণ, দিয়ে দিব এক চা চামচের মতো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব দুই চা চামচ ধনিয়া গুঁড়া, তার সাথে দিয়ে দিব দুই চা চামচ মরিচের গুঁড়া। আর এখানে আমি জিরা গুঁড়াটা অ্যাড করিনি, কারণ আমি গরম মশলার সাথে জিরা গুঁড়া জিরাটা বেটে নিয়েছিলাম, এই জন্য আমি পাউডার জিরাটা অ্যাড করি নাই। আর এখানে আমি যেন মশলাটা যেন পুড়ে না যায় তার সাথে আমি কিছু পানি অ্যাড করে নিব।
পানিটা দেওয়ার পর এটা একটু নেড়ে চেড়ে নিব, আর তখন একটু আগুনের তাপটা একটু বাড়িয়ে দিব। আগুনের তাপটা অবশ্যই লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। লো মিডিয়ামের মাঝামাঝি আগুনটা থাকার পর এটা জাল করে নিলে এটা সুন্দর হয়, সুন্দরভাবে হয়ে যায়, পুড়ে যায় না। আর যদি আপনি হাই হিটে এটা গরম করেন, জাল করেন, তাহলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লো মিডিয়ামের মাঝামাঝি থাকলে এটা খুব সুন্দরভাবে মশলাটা কষানো যায়। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। ভালো করে মশলাটা কষানোর পর আমি মাংসটা দিব। দেখতেই পাচ্ছেন মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। আমার মশলার তেলটা উপরে চলে আসছে। মশলার তেলটা যখন উপরে চলে আসবে তখনই বুঝতে পারবেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরু মাংসটা দিয়ে দিব। গরু মাংসটা ভালো করে মশলার সাথে মিশিয়ে তারপর কিছুক্ষণ ঢেকে ঢেকে রাখবো। আমি প্রায় দুই মিনিটের জন্য ঢেকে রাখা দিব। তারপর দেখাচ্ছি আপনাদের কীরকম হয়। এই যে আর আমার এদিকে কিছু পেঁয়াজ কুচি দিতে ভুলে গিয়েছিলাম, তাই এটা ভিডিওতে দিতেও ভুলে গিয়েছিলাম। আমি ভিডিওতে না দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছিলাম। আপনাদেরও যদি মনে না থাকে তাহলে দিয়ে দিবেন, পরবর্তীতে দিলেও কোনো সমস্যা নেই। আর গরম মশলার উপরে পেঁয়াজ কুচিটা দিয়ে রাখলে গরম মাংসের ফ্লেভারটা খুব সুন্দর আসে। যে দেখতেই পাচ্ছেন যে মাংসটা আমার কষানো হচ্ছে। আর মাংস কষানোর সময় অবশ্যই মাংসের মধ্যে পানি দিবেন না, মাংস থেকেই পানি উঠবে, ওই পানি দিয়ে মাংসটা কষানো হবে। আপনি লো মিডিয়ামের মাঝামাঝি আগুনের তাপটা রেখে মাংসটা ভালো করে কষাবেন, দেখবেন মাংসটা পুড়বেও না, লাগবেও না, খুব সুন্দরভাবে মাংসটা কষানো হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি প্রায় এখানে পনেরো মিনিটের মতো মাংসটা এভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব সেখানে আলু দিয়ে দিব। যখন মাংসটা প্রায় কাছাকাছি কষানো হয়ে যাবে তখন আমি সেখানে আলুটা দিয়ে দিব। আপনারা আলু না খেলে কেউ আলু নাও দিতে পারেন, কিন্তু আমরা আলু খাই এই জন্য আলু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি সবসময় ভিডিওর আড়ালে কথা বললে তো হয় না, মাঝে মধ্যে ভিডিও সামনেও আসতে হয়। আর এখন দেখবেন আমার বাবু আর বাবুর আব্বু কী করছে, তারা বেলকনিতে বসে রোদ পোহাচ্ছে। এই গরমের মধ্যেও তাদের ঠান্ডা লাগে, এই রোদের মধ্যে বসে বসে রোদ পোহাইতেছে। চলুন তাহলে রান্নার মধ্যে। আর এখানে আমি পাঁচ মিনিট পরে চলে এসেছি আলুগুলো দেওয়ার পর। এই যে দেখতেই পাচ্ছেন যে মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে।
এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। আর অবশ্যই যখন মাংসটা প্রায় কষানো হয়ে যাবে তখন একটু পরে পরে নাড়াচাড়া করতে হবে, যেন মাংসটা নিচে লেগে না যায়। মাংসটা যদি নিচে লেগে যায় তাহলে একটা পোড়া পোড়া গন্ধ আসবে, যেটা খেতে ভালো লাগবে না। অবশ্যই একটু পরে পরে নাড়াচাড়া করে দিবেন। মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো গরম পানি ইউজ করে নিব। গরম পানিটা দিলে ভালো হয় কি যে মাংসটা মাংস তরকারি তরকারিটা তাড়াতাড়ি বলক আসে। ঠান্ডা পানিও আপনারা দিতে পারেন, কিন্তু ঠান্ডা পানির চাইতে আমি মনে করি যে গরম পানি দেওয়াটাই ভালো। দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটা পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট পর আমার মাংসটা প্রায় জাল উঠে পড়েছে। এখন আমি এটা একটু নেড়ে চেড়ে দিব। মাংসটা নাড়াচাড়ার মধ্যে রাখলে মাংসটা নিচে লেগে যায় না, মাংসের মধ্যে কোনো পোড়া পোড়া গন্ধ আসে না। আপনারা হয়তো বলতে পারেন যে একটু পরে পরে নাড়া নাড়াচাড়া কেন করছি, এই জন্য আমি। আর এই যে আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আগুনের তাপটা একটু কমিয়ে দিব। মানে যখন মাংসের ঝোলটা দিয়ে দিবেন, আমি আমি বলতে ভুলে গেছি, যখন মাংসের ঝোলটা দিয়ে দিবেন তখন অবশ্যই তাপটা একদম হাই হাই লেভেলে রাখতে হবে, নাহলে বলক আসতে অনেক দেরি হবে, তরকারিটা পানসে পানসে ভাব চলে আসবে। যখন দেখবেন যে তরকারিটা প্রায় হয়ে গেছে গেছে তখন আগুনের তাপটা কমিয়ে দিবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন যে আমার মাংস হয়ে গেছে। আমি আলুটা সিদ্ধ হচ্ছে কিনা এটা দেখার জন্য এই যে আপনাদেরকে দেখাইতেছি, দেখার জন্য একটা আলু উঠাই নিছি। এই যে দেখেন আমার মাংসটা প্রায় হয়ে গেছে। আমি আগুনের তাপটা খুব কমিয়ে এখন চুলার ওপর কিছুক্ষণ বসিয়ে রাখবো। আর এই যে দেখতেই পাচ্ছেন যে আমার মাংসটা রান্না হয়ে গেছে। মাংসের কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে।